আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা। তো আজকে দেখতে পাচ্ছেন আমরা কিন্তু একদম মেন রোডে, মেন রাস্তায়। তো ওই যে আগে আগে আপনাদের ভাই গেতাইছে আর পিছন দিকে আমি গেতাইছি। তো কিছু বাজার নাই, সুপার মার্কেটে যাব আমরা এখন এখানেই। তো আশাটা দেখাইলাম না, সেটা আপনারা তো সবাই দেখেনি আমার ব্লকে, তার জন্য ভাবলাম একদম মেন রোডে যাই কি করবো। আর এটা আমাদের সিনেমা হল, এই যে আমাদের সিনেমা হল কিন্তু পাশেই, কিন্তু এখানে হিন্দি সিনেমা নাই আর কোনো ধরনের সিনেমা নাই, খালি মালয়ালি আর তামিল এই সিনেমা, এই দুটাই চলে ভাষা, আর কোনো ভাষার সিনেমা এখানে চলে না। তো বাজার সাথে মানে বলতে গেলে সাবান, কলগেট, সাপ এগুলো নাই, তো সেগুলো আনার জন্য গেতাইছি। আর ভাবলাম ঘরে বসে বসে ভালো লাগে না, একটু বাইরের দিকে যাই হাইটা সাইটা আসি, তার জন্য আসলাম। আর অনেক দিন ধরে ব্লগও দেওয়া হয় না, ভাবলাম একটা ব্লগও করে নিয়ে আসি। আমাদের মালিকে আমাদের কোম্পানিতে এত একটা ব্লগ করতে দেয় না, মানে ভিডিও করতে দেয় না, তার জন্য এত করি না। এনি টাইমে কাম করা হয়, তো কামগুলো আপনাদের সাথে শেয়ার করতে চাই, কিন্তু মালিকে থাকে তো এনি টাইমই বগলে, এনি টাইম বগলেই থাকে, মালিকেও কাম করে আমাদের সাথে, তো তার জন্য এত একটা মানে ভিডিও করা হয় না। আর আমি অল্প অসুস্থ, সেজন্য আর বেশি ভালো করে ভিডিও দেই না। তো অসুস্থরা বলবো পরে, এখনই না, সোশ্যাল মিডিয়াতে সব কথা বলা মানে উচিত না। বলবো আপনারা সবাই জানতে পারবেন আমি কিসের জন্য ব্লগ দিতেইছি না বা কি হয়েছে সবই। তো যাই থাক, এখন আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি এই যে দোকানের সামনে আসছি পড়ায়, তো একদম দোকানে যায় তারপরে আপনাদের সাথে শেয়ার করব। তো এই যে আমরা সুপার মার্কেটে এসে পড়ছি।
এদিকে দেখেন কি সুন্দর সুন্দর থালি বাসন, এগুলো না দেখলে আমার খুব কিনতে মন চায় একদম। এগুলো জিনিস দেখলেই খুব কিনতে মন চায়। এই যে পাইল্লা, এই পাইল্লাটা কিনতে এগুলা জিনিস সত্যি খুবই ভালো লাগে আমার কাছে, দেখতেই ভালো লাগে, কিনবো আর কি। কিন্তু আমার নিতে মন চায় আপনাদের ভাই। তো এদিকে আধা আধা জিনিস নেওয়া হয়েছে আমাদের। এই যে দেখি আমরা এই যে বাজার করে শপিং করে চলে আসলাম। এদিকে রয়েছে আর এই যে একটা ঠান্ডার বোতল আনছে।
পিরি সারেনের দোকান,
হ্যাঁ
পিরি সারেনের দোকান, এটার মধ্যে ফ্যান হারাইছে।
হুস করে গেলে হুস করলে। তো আমরা এই যে হোটেলে আইছি, এদিকে আন্ডা এই যে এরকম করে থিয়ে দিছে, এই যে সবই। আর এই যে আমরা যে বানাই আপ্পাম, এগুলো এই যে আপ্পাম এখানে আইনা এই যে এরকম করে বেচে। আর এই যে আপ্পাম গুদা গুদা আন্ডা,
মুরগি রান্না,
ছোট ছোট মুরগি বাড়ে আন্ডা, মুরগি বাড়ে।
এই যে রান্না।
এদিকে যে ছোট ছোট মুরগির বাচ্চা মুরগি বাড়ে ওই ভাইজা রেখে দিছে।